নমস্কার, আমি অপর্ণা। আজকে যে সত্য ঘটনাটি বলবো সেটি একজন মহিলা তার স্বামীকে খাবার খাওয়ার পর হাঁটতে নিয়ে গিয়ে তাকে খুন করলো তার প্রেমিকের সঙ্গে। এখানে একজন ইঞ্জিনিয়ার স্বামীর হত্যাকাণ্ডের ঘটনা বলা হয়েছে। এখানে মতিলাল নামের বত্রিশ বছরের একটা ইঞ্জিনিয়ার লোক, যার পত্নী ছিল সোনিয়া, তাকে নিয়ে রাজস্থানের চিত্তরগড়ের নিম্বাহেরায় একটা ঘরে এরা ভাড়া থাকতো এবং তাদের পাশেই ছিল একজন ইন্ডিয়ান ব্যাংকের ক্যাশিয়ার, যার সঙ্গে ইঞ্জিনিয়ারের স্ত্রী সোনিয়ার সঙ্গে প্রেম সম্পর্ক ছিল, কিন্তু এদের মধ্যে ইঞ্জিনিয়ার বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই ইঞ্জিনিয়ারের স্ত্রী এবং ওই ব্যাংকের ক্যাশিয়ার যে ছিল প্রেমিক, এরা মিলে ইঞ্জিনিয়ারকে হত্যা করলো। হত্যা করে কিভাবে হত্যা করেছে? প্রতিদিন রাত্রেবেলা খাওয়ার পরে ওরা স্বামী স্ত্রী, ওই ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিনিয়ারের বউ, এরা দুজনে একটু হাঁটাহাঁটি করত। চোদ্দই মে কি করেছে, ওরা প্ল্যান করেছে আগে থেকেই যে ইঞ্জিনিয়ারকে মারবে সোনিয়া এবং তার প্রেমিক। এই জন্য চোদ্দই মে রাত্রেবেলা আটটার দিকে খাওয়ার পরে ওরা কি করেছে, একটু হাঁটতে বেরিয়েছে। হাঁটতে হাঁটতে বউ বলছে যে আরেকটু চলো, আরেকটু চলো। এই করে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার এবং তার স্ত্রী বাড়ির থেকে পাঁচশো মিটার দূরে একটা জমির পরে কুয়ো আছে বড়, সেই কুয়োর কাছে নিয়ে গিয়েছে। যখনই কুয়োর কাছে গিয়েছে তখনই ওই প্রেমিক, মানে যে ব্যাংকের ক্যাশিয়ার ছিল, সে আগে থেকেই একটা বড় লোহার রড নিয়ে দাঁড়িয়েছিল, লুকিয়েছিল। লুকিয়ে থাকার পরে যখনই ওখানে ইঞ্জিনিয়ার মতিলাল গিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে লোহার রড দিয়ে এমন করে মেরেছে যে তার মাথায় প্রচণ্ড আঘাত মেরেছে এবং হাতের কোনো সব জায়গায় মারধর দিয়েছে। মারধর পরে যখন বেহুশ হয়ে গেছে, মরার মতো হয়ে গিয়েছে, তখন এই ইঞ্জিনিয়ারের পত্নী আর হচ্ছে গিয়ে ওই ক্যাশিয়ার, এরা দুজন মিলে ওই কুয়োর মধ্যে ওই ইঞ্জিনিয়ারকে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে রাত্রেবেলা ওদিকে তো আর কেউ যায়নি। তারপরে ওর যে ফোন, চপ্পল যা কিছু ছিল সবই ওই কুয়োর মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে বাস ওরা দুজন দুদিকে চলে আসছে, যার যার বাড়িতে চলে গিয়েছে। এবং মহিলা কত বড় চালাক, বাড়িতে এসে ও ফোন লাগাচ্ছে বারবার ওর স্বামীর, মানে ওই ইঞ্জিনিয়ার মতিলালের ফোনে, কিন্তু মতিলালের ফোন বাজছে কিন্তু তুলছে না, কারণ সে তো মৃত, তাকে তো মেরে দিয়েছে। কতদূর চালাকি আজকাল মানুষ করতে পারে। তারপরে যখন ফোন তুলছে না, তখন ওই মতিলালের স্ত্রী সোনিয়া ও কি করলো, ওর শ্বশুরকে, যে কিনা থাকতো ভিলবাড়ার আশিদের দান্তবাবাদ নিবাসী লাদ্দুলাল তার কাছে ফোন করে এবং বলে যে আপনার ছেলে ফোন তুলছে না, আপনি যেভাবেই হোক মতিলালের সঙ্গে যোগাযোগ করুন। তখন ওই ওর শ্বশুরও বারবার ফোন করে, কিন্তু ফোন ওঠে না। তখন মতিলালের বাবা তখন লাদুরাম কি করে থানায় গিয়ে বলে যে চোদ্দই মে আটটা তিরিশ বাজে যখন সোনিয়া ফোন করে বলে যে মতিলালের ফোন লাগছে না, আপনিও একটু ফোন করুন। এবং তখন মতিলালও আর ওর বাবার ফোনও উঠায় না। তখন কি করে মতিলাল তার ছোট ছেলে মিশ্রিলাল এবং তার অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে ওই নিম্বাহেড়ায় পৌঁছে যায় এবং পৌঁছানোর পরে মতি মতিলালকে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু মতিলালের কোনো খোঁজখবর পায় না। তারপরে অনেক রাত হয়ে যায়। তখন রাত্রে গিয়ে থানায় গিয়ে ওরা নিখোঁজ ডায়েরি একটা করে আসে। তারপরের দিন পনেরোই মে যখন সকাল পাঁচটা তিরিশ বাজে তখন সবাই আবার খোঁজাখুঁজি শুরু করে এবং খুঁজতে খুঁজতে কুয়োর কাছে গিয়ে দেখে যে ওখানে অনেক রক্ত মাখানো রয়েছে। রক্ত আসলো কোথা থেকে, এদিক ওদিক করে খুঁজে খুঁজে একজন গিয়ে কুয়োর ভিতরে দেখে যে একটা লাল রঙের টি শার্ট পরে কি যেন ভাসছে। তখন পুলিশকেও খবর দেওয়া হয় এবং পুলিশও ওই কুয়োর কাছে পৌঁছে যায় এবং সেখানে গ্রামের মানুষ এবং ক্রেনের সাহায্যে ওই মৃতদেহটাকে
বাইরে বের করে আনে।
ওই ডেড বডিটা কে ছিল? মতিলালেরই ছিল। মতিলালের মাথার পিছনের দিকে খুব একটা ঘা ছিল, পিঠের পরেও চোট ছিল এবং তার হাতে সব জায়গায় মোটামুটি মারের দাগ ছিল। তখন ইঞ্জিনিয়ারের বাবা ছেলের হত্যার মামলা দর্জ করে থানায় এবং পুলিশ কি করে তখন খোঁজাখুঁজি শুরু করে, মতিলালের ফোনের কল ডিটেলস বের করে এবং তার স্ত্রী সবারই ফোনের কল ডিটেলস বার করে। তখন ফোনের কল ডিটেলসের অনুসারে মতিলালের বাড়ির পাশে একজন ব্যাংকের কেশিয়ার ছিল, তার নাম হচ্ছে বীর সিং মিনা। মতিলালের প্রতিবেশী ছিল ব্যাংকের একজন কেশিয়ার যার নাম ছিল বীর সিং মিনা, বত্রিশ বছর। তার বাড়ি ছিল দানলপুর শ্রী মহাবীরজি কলোনি, সেখানেই সে থাকতো। তার তখন সোনিয়া আর ওই ব্যাংকের যে কেশিয়ার ছিল এদের খুব জিজ্ঞাসাবাদের পরে এরা বলে হ্যাঁ আমাদের মানে ওই ইঞ্জিনিয়ারের স্ত্রী সোনিয়া আর ওই ব্যাংকের ব্যাংকের ক্যাশিয়ার বীর সিং মিনা, এদের দুইজনের প্রেম সম্পর্ক ছিল এবং এদের মধ্যে ইঞ্জিনিয়ার বাধা হয়ে দাঁড়িয়েছিল, তাই এরা প্ল্যান করে চোদ্দই মে রাত আটটার সময় সোনিয়া ওকে সোনিয়া মতিলালকে নিয়ে কুয়োর কাছে যায় এবং আগে থেকেই ওখানে ওই ক্যাশিয়ার প্রেমিক বসেছিল এবং একটা বড় লোহার রড নিয়ে বসেছিল, তাই দিয়ে ইঞ্জিনিয়ারকে মাথার পিছনে আঘাত করে এবং মেরে কুয়ায় ফেলে দেয়। তারপর পুলিশ ওদের নিয়ে যায় এবং জেলে দেওয়ার ব্যবস্থা করবে। তাহলে আজকালকার কত সমস্যা, স্ত্রী সব সময় যে আগে ভাবতো যে স্ত্রী ভগ স্বামীকে ভগবানের তুলনা করতো, আর এখন প্রায় শোনা যাচ্ছে যে স্ত্রী তার স্বামীকে অবৈধ প্রেমের জন্য খুন করছে। এই সত্য ঘটনাটা শোনানোর উদ্দেশ্য কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য নয়, সবাইকে সজাগ এবং সচেতন থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। নমস্কার।